জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। খেজুরিতে সমবায় ভোটে বিজেপির জয় জয়কার, একটিও আসন পেল না তৃণমূল। পুলিশে গেলেন দিলীপ ঘোষ, গভীর ষড়যন্ত্র চলছে, যা করলেন দেখলে চোখ কপালে উঠবে। বহরমপুরে নিজের খাসতালুকে মহিলাদের ঝাড়ু বিক্ষোভের মুখে অধীর চৌধুরী। বাংলাদেশের ভোট ঘোষণা, বৈঠক থেকে বেরিয়ে বড় দাবি জাতীয় পার্টির। পুলিশের অনুমতি মেলেনি সোমবার নবান্ন অভিযান কি আদৌ হবে, কি বলছেন ডিএ আন্দোলনকারীরা? নয় থেকে আঠাশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরশাহিতে বসেছে এশিয়া কাপের আসর। ফের মুর্শিদাবাদে খুন তৃণমূল কর্মী, মৃত্যুর আগে চিনিয়ে গেলেন অভিযুক্তদের। মমতার চাপে নথি স্বীকার, বাংলাদেশি সন্দেহে আটক বাংলার তিরিশ শ্রমিককে মুক্তি দিল হরিয়ানা। চিপস কাণ্ডের ছায়া কাঁথিতে, কিছু করিনি বাবা লিখে আত্মহত্যা শ্লীলতাহানিতে অভিযুক্ত পড়ুয়ার। আমি আশ্বস্ত করছি, মোদিজি বড় গ্যারান্টার, আমি ছোট গ্যারান্টার, কেন বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? গাঙ্গেয় বঙ্গ থেকে সরে গিয়েছে নিম্নচাপ, তবে ঝড় বৃষ্টি থামছে না, কোথায় কোথায় দুর্যোগ। শাশুড়িকে মা সাজিয়ে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে তিরিশ বছর বাস, বনগাঁয় গ্রেপ্তার বিএনপি নেতার স্ত্রী। সঠিক সময় শিক্ষকরা স্কুলে না আসায় গেটে তালা দিয়ে বিক্ষোভ অভিভাবকদের। দিল্লি থেকেও ফিরতে হলো খালি হাতে, আন্দোলন চলবে জানালেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। যুদ্ধ বিধ্বস্ত কম্বোডিয়া থেকে প্রতারণার ছক, কুড়ি লক্ষ টাকা খোয়ালেন জলপাইগুড়ির যুবক। ভোটের মুখে এনডিএ ছাড়ার ইঙ্গিত চিরাগ পাসওয়ানের, চাপে বিজেপি। বড়সড় সাফল্য নিরাপত্তা বাহিনীর, মণিপুরে যৌথ অভিযানে উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। সোশ্যাল মিডিয়ায় রিলস তৈরির প্রলোভন দেখিয়ে পাঁচ নাবালিকাকে পাচারের চেষ্টা, শোরগোল মুর্শিদাবাদে। মাকে জীবন্ত পুড়িয়ে মারল মানসিক ভারসাম্যহীন ছেলে, মহেশতলায় চাঞ্চল্য। আলুর দামে ব্যাপক পতন, লোকসানে হিমঘর মালিক ও চাষিরা। টানা এক সপ্তাহ ধরে চলবে বৃষ্টি, কবে কোন কোন জেলায় ভারী বর্ষণ জেনে নিন। বাইরের লোক হোস্টেলে ঢুকে পড়েন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন বর্ধমান বিশ্ববিদ্যালয় ছাত্রীদের। ভোটার তালিকায় এসআইআর না হলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে, বিস্ফোরক দাবি বিজেপি নেতার। কারণ দর্শাতে না পারলে বন্ধ হবে রাজভবনে ঢোকা, অনুপস্থিত উপাচার্যদের উপর রাজ্যপালের খাড়া। আগে এক লক্ষ, এখন পাঁচ লক্ষ ঘুষ দিতে হয়, দুর্নীতি বেড়েছে ইউনূসের শাসনে, অভিযোগ বিএনপির মহাসচিবের। বাংলা বিরোধী রাজনীতি ছেড়ে তৃণমূলে যোগ, ফালাকাটায় ভাঙন বিজেপিতে।